হাই ফ্রেন্ড, এই যে আমরা এখন রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি, এই যে সবাই মিলে। তো আমরা এই তো এইমাত্র ইউটিউব ভিলেজ থেকে এইমাত্র আবার কুটিবাড়িতে অবস্থান করলাম। তো কুটিবাড়ির বিভিন্ন জায়গা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই দেখেন আমাদের পিছনে এটা কুটিবাড়ি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কুটিবাড়ি। এবং বাড়ির সামনের যে গেটটি, গেটেই আমরা দাঁড়িয়ে আছি। এই যে আমাদের সঙ্গে আছে আমাদের চিত্রনায়িকা, আর এই যে চিত্রনায়ক, এই নায়কের নায়িকা। পিছনে আছে আমার ইউটিউবার রাজ বিশ্বাস, আর আমি উজ্জ্বল বিশ্বাস। তো এই দেখেন অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি দেখার জন্য ছুটে আসছেন। তো আমরা এই যে আমাদের সঙ্গেই থাকবেন, আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। Thank you.